এই যে দেখুন ভিউয়ার্স, এই হলো সেই ভাইরাল মসজিদ। মসজিদটি অনেক সুন্দর এবং অনেক ব্যয়বহুল খরচে এই মসজিদটি বানিয়েছে। আমার যতদূর সম্ভব ইউনাইটেডের প্রকল্প এই মসজিদটি। আমার দাড়ি মোছ সবই সাদা হয়ে গিয়েছে। অনেকে বলে যে ভাই আপনার মোছে কালি লাগান, মানে কলপ লাগান, কালো হয়ে যাবে। আমি ভাই দরকার কি? হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে যাত্রাপথে আপনাদের সাথে আড্ডা দিব। প্রতিদিনের মতোই সকালে বাসা থেকে বের হই অফিসে যাওয়ার জন্য। আমার বাসা হচ্ছে কোথায় আপনারা গেস করে বলুন, তবে অফিসটা হচ্ছে বনানীতে। তাই রিক্সা করে একটা ইউনিভার্সিটির ভিতরে দিয়ে আমরা নতুন বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। রিক্সা করে টুকটুক করে যাচ্ছি আমরা। যাওয়ার পথে অনেক দারুণ দোকানপাট দেখছি, মানুষ চলাচল করছে, অটো যাতায়াত করছে। আমরা যাচ্ছি তো যাচ্ছি, কোথায় যাচ্ছি আপনারা দেখে যান। যেতে যেতে আপনাদেরকে অনেক কিছু দেখাবো রাস্তায়। দেখুন মানুষ যাচ্ছে, অটো যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ট্রাক যাচ্ছে। এবং এই যে রাস্তাটা মোটামুটি ভালো, কিন্তু রাস্তা আরও মানে প্রশস্ত হওয়া দরকার ছিল। কারণ একটি গাড়ি গেলে একটু বড় গাড়ি যদি ঢোকে পাশে দিয়ে মোটামুটিভাবে মানে জ্যাম আটকে যায়, পাশের গাড়িগুলো আসতে পারে না। এই যে দেখুন আমাদের সামনে একটি গাড়ি রয়েছে, মোটামুটি মিডিয়াম একটা ট্রাক রয়েছে। এটি কোনোভাবে একটু দেখুন আটকে গেলে আমরা কিন্তু আটকে যাচ্ছি পিছনে, এবং পাশে যদি আরেকটি গাড়ি থাকে এবং সেই গাড়িটি কিন্তু আটকে যাচ্ছে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং আমাদের চ্যানেলে নতুন, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকলে আপনারা বিভিন্ন জায়গার ভিডিও পাবেন, আপনারা বিভিন্ন ঐতিহাসিক প্লেসের ভিডিও পাবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আমরা এই চ্যানেলে হাজির হব। দেখুন আমরা এগিয়ে যাচ্ছি। রাতে বৃষ্টি হয়েছিল, এই জন্য রাস্তা ভিজা। এরকম আবহাওয়াটা ভালোই লাগে, এরকম আবহাওয়াটা যদি সবসময় থাকে তাহলে ভালো লাগে। আমাদের রিক্সা তো ছুটে চলছেই তো চলছে। এখন একটি জিনিস খুব লক্ষ্য করলাম, এখন পায়ের যে রিক্সা, প্যাডেল মারার যে রিক্সা, ওই রিক্সা থেকে এখন অটো রিক্সাগুলো অনেক বেশি। এই দেখুন, এটি একটি ওয়ান্ডারল্যান্ড। এই ওয়ান্ডারল্যান্ডটি সাতারকুলে অবস্থিত। আপনারা যারা সাতারকুলে থাকেন আপনারা জানেন যে এই ওয়ান্ডারল্যান্ডটি কীরকম। আমি এখনও এই ওয়ান্ডারল্যান্ডে যাইনি, তবে এই ওয়ান্ডারল্যান্ড নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আমরা এখন আগে তো বলেছি যে নতুন বাজারের উদ্দেশ্যে যাচ্ছি একটি ইউনিভার্সিটির ভিতরে দিয়ে। আমরা এখন সেই ইউনিভার্সিটির ভিতরে আমরা প্রবেশ করব। এই ইউনিভার্সিটিটি হচ্ছে UIU university এবং ইউনাইটেডের প্রকল্প। দেখুন ইউনিভার্সিটির গাড়িগুলো দেখা যাচ্ছে, বিআরটিসি গাড়ি। এবং এই হচ্ছে ইউনিভার্সিটির ক্যাম্পাস, বিশাল বড় ভবন। অনেক ভালো লাগলো ইউনিভার্সিটির এরিয়াটা দেখে। আসলে সব ইউনিভার্সিটির ক্যাম্পাসে সুন্দর হয়, আর বিশেষ করে যেহেতু এটা একটু মানে ঢাকার একটু বাহিরে করেছে, আউটসাইডে করেছে, এই জন্য ভালো। এবং এখন আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে এই যে 100 ফিটের ধারে একটি ভাইরাল মসজিদ। আপনারা অনেকেই এখানে আসছেন, অনেকেই মসজিদটিকে চিনেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা এই মসজিদের ভিডিও দেখেছেন, ছবি দেখেছেন। এই যে দেখুন ভিউয়ার্স, এই হলো সেই ভাইরাল মসজিদ। মসজিদটি অনেক সুন্দর এবং অনেক ব্যয়বহুল খরচে এই মসজিদটি বানিয়েছে। আমার যতদূর সম্ভব ইউনাইটেডের প্রকল্প এই মসজিদটি। খুব শীঘ্রই আপনাদের জন্য এই মসজিদ নিয়ে একটি ব্লগ এই চ্যানেলে আসবে, আপনারা অপেক্ষা করুন। বিস্তারিত আমরা সেই ব্লগে আলোচনা করব এই মসজিদ নিয়ে ইনশাল্লাহ। আমরা যেহেতু আজকে অফিসের উদ্দেশ্যে যাচ্ছি, সকাল সকাল আমার রুটিন অফিসে যাওয়া এবং রাতে ফিরা। এবং এই যে 100 ফিটের যে রাস্তাটি খুবই দুর্দান্ত। এক পাশে রয়েছে বসুন্ধরা, অন্য পাশে আপনার 100 ফিটের রাস্তা একদম সোজা চলে গিয়েছে সেই জলসিঁড়ির দিকে এবং নীলা মার্কেট যাওয়া যাবে, ভুলতা যাওয়া যাবে এই রোড দিয়ে। এবং রাস্তাও খুব দারুণ দারুণ প্রকল্প। এক পাশে বসুন্ধরা, অন্য পাশে ইউনাইটেডের প্রকল্প। আমি যতদূর শুনেছি, আমার ভুলও হতে পারে, আপনারা যদি ওই এলাকার কেউ ভিডিওটা দেখেন অথবা আপনারা জানেন, আমাকে সঠিক তথ্য দিয়েন। আমরা যাচ্ছি। তবে এই যে 100 ফিটের এই ব্রিজটা পার হওয়ার পরে নতুন বাজার পর্যন্ত রাস্তার কিছু কাজ চলছে, তো যেই কারণে হচ্ছে আপনার এই যে ব্রিজের পরেই হচ্ছে রাস্তা অনেক মানে ভাঙ্গাচোরা থাকবে এবং রিক্সায় মোটামুটিভাবে যারা যাতায়াত করে তাদের জন্য খুবই মানে কষ্টকর, ঝাঁকি লাগে। মোটামুটিভাবে কারো যদি কোমরের ব্যথা থাকে এবং এই মানে এইখান দিয়ে বেশি না একটু ট্রাভেল করেন, কোমরের ব্যথা ভালো হয়ে যাবে, একবার ডানে একবার বামে এইরকম করে।
তবে এইখানে জ্যাম নাই, এটা হচ্ছে সবথেকে বড় কথা। এদিক দিয়ে যাতায়াত আপনারা যারা সাঁতারকুলে অথবা সাঁতারকুলের পরে বাড্ডার ভিতরে থাকেন, উত্তর বাড্ডার ভিতরে থাকেন, আপনারা এদিক দিয়ে যাতায়াত করেন। যদি কিনা আপনার অফিস হয় বনানী অথবা নতুন বাজার অথবা যমুনার দিকে, তাহলে আপনারা এদিক দিয়ে যাতায়াত করতে পারেন। যদি অফিস অন্যদিকে হয় তাহলে আপনারা উত্তর বাড্ডা দিয়েই জ্যাম ঠেলে ঠেলে যাবেন। কারণ আপনারা যারা উত্তর বাড্ডার ভিতরে থাকেন আপনারা জানেন যে উত্তর বাড্ডার ভিতরে এখন কিছু রাস্তার কাজ চলছে, এই কারণে প্রতিনিয়ত জ্যাম লেগে থাকে ওইখানে। এবং রাস্তা তো আগেই বলেছি, রাস্তা তো আল্লাহর রহমতে বিশাল চওড়া, যেই কারণে গাড়ি একটা মোটামুটিভাবে বড় গাড়ি ঢুকলেই আর অন্য গাড়ি যেতে পারে না এবং টার্নিং করতে পারে না, এটা হচ্ছে মূল প্রবলেম। যাই হোক, আমরা উত্তর বাড্ডার গল্প নাই করি। আমরা এখন যেহেতু ভাটারার রোডে আছি, দেখুন এই যে ভাটারার, দেখুন এই যে ভাটারার রোডে কাজ চলমান। ভিউয়ার্স, আপনাদেরকে <clears throat> বলি, আমাদের এই চ্যানেলটি আমরা নতুনভাবে সাজিয়েছি আপনাদের জন্য। এই চ্যানেলে আপনারা বিভিন্ন ব্লগ ভিডিও পাবেন, ঐতিহাসিক স্থানের ভিডিও পাবেন, ফুড রিভিউর ভিডিও পাবেন। আপনারা এই চ্যানেলটির সঙ্গে যারা আছেন, এই চ্যানেলটিতে বর্তমানে আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 80,000। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের চ্যানেলটি 1 লাখ হয়ে যাবে। দেখতে দেখতে আমাদের চ্যানেলটি, আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে দেখতে দেখতে এই চ্যানেলটি 1 মিলিয়ন হয়ে যাবে ইনশাল্লাহ কোনো একদিন। সুতরাং আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের জন্য খুব দারুণ দারুণ ভিডিও নিয়ে আমরা এই চ্যানেলে আসবো, বিভিন্ন ঐতিহাসিক প্লেসের ভিডিও নিয়ে আসবো। আমি ভিডিওতেই একটু ফাস্ট করে দিয়েছি, ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এই কারণে ফাস্ট করে দিয়েছি। ইনশাল্লাহ অন্যান্য যে ঐতিহাসিক প্লেসে যাবো ওগুলো ফাস্ট ফরওয়ার্ড করবো না, কথা দিলাম। আমরা এই যে ভাটারা রোড দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি নতুন বাজারের দিকে, মোটামুটিভাবে আমরা চলে আসছি। এই যে দেখুন, বলেছিলাম যে ভাটারা রোডে কাজ চলমান, কাজ করছে। খুব শীঘ্রই এই রোডটি খুব দারুণ রোড হয়ে যাবে, কাজ যেহেতু চলমান। এবং যারা এই রোডে যাতায়াত করেন প্রতিনিয়ত এবং এই এলাকার বাসিন্দারা, আপনাদের জন্য খুবই ভালো হবে।
আমরা চলে আসলাম নতুন বাজারে এবং রিক্সাওয়ালাকে তার ভাড়া মিটিয়ে আমরা টুকটুক করে পা দিয়ে সিঁড়ি দিয়ে আমরা ওভারব্রিজ, যে ফুট ওভারব্রিজ রয়েছে, আমরা উঠে যাচ্ছি। এই যে দেখুন আমার সেই মাখন চেহারাটি দেখা যাচ্ছে, আমার দাড়ি মোছ সবই সাদা হয়ে গিয়েছে। অনেকে বলে যে ভাই আপনার মোছে কালি লাগান, মানে কলপ লাগান, কালো হয়ে যাবে। ভাই দরকার কি, দরকার কি কালো করার? আমরা এইটার ভিতরে একটা আর্ট আছে, সাদা কালোর ভিতরে একটা আর্ট রয়েছে। আমরা টিপ টিপ করে এই যে হাঁটি হাঁটি পা পা করে আমরা ফুটওভার ব্রিজ থেকে নেমে যাচ্ছি এবং আমরা উদ্দেশ্য বনানী যাব। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, দিনের বেলায় এখানে যে রিক্সাগুলো দাঁড়িয়ে থাকে, এই রিক্সাগুলা নতুন বাজার থেকে বনানী যেতে প্রায় 100 টাকার উপরে চায়, আবার রাত্রেবেলা ঠিক 50-60 টাকা। এই যে আমরা এখন গুলশানের ভিতরে দিয়ে যেই গাড়ি চলে, গুলশান চাকা, আমরা সেই গুলশানের দুইটি টিকিট কেটে নিলাম। নতুন বাজার থেকে বনানী পর্যন্ত 25 টাকা করে এসি বাস, প্রত্যেকটা গাড়ি এসি এবং সার্ভিস খুব ভালো। অনেক সময় গাড়ির জ্যামে আটকে থাকে, এই জন্য লাইনে দাঁড়িয়ে থাকতো। এই যে আমাদের সেই গুলশান চাকা, আমরা সেই গাড়িতে উঠে গেলাম। মোটামুটিভাবে তাদের সার্ভিস ভালো, তারা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। তবে একটা প্রবলেম হচ্ছে, নতুন বাজার থেকে গুলশান 2 আসতে মোটামুটিভাবে অনেক সময় লেগে যায়। কারণ হচ্ছে 2 থেকে 3 জায়গায় জ্যামে আটকে থাকতে হয় এবং গুলশান 2 পার হয়ে যাওয়ার পরে মোটামুটিভাবে আর একটা দুইটা মানে জ্যাম ঠেললেই কিন্তু আমরা বনানী চলে আসি। অবশেষে আমরা বাস থেকে নেমে গেলাম, আমরা চলে আসলাম বনানী কাঁচা বাজারের এখানে, যেহেতু আমার অফিস বনানীতে। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।